গুড মর্নিং ফ্রেন্ডস, এখন বাজে সকাল 8:30। আজ মঙ্গলবার। আমি উঠে পড়েছি, কিন্তু আমার শরীরটা ভীষণ খারাপ, ভীষণ খারাপ। আর বাইরের ওয়েদারটা দেখবে কেমন, এই দেখো বাইরের ওয়েদারটা দেখো কেমন, তোমাদের আর না দেখিয়ে পারলাম না। দেখেছো কেন বেলা করে উঠি, সকালে উঠে কি লাভ বলো? দেখেছো কি অবস্থা। ওইখানে দুটো পাখি বসে আছে ওই প্রাচীরের ওপরে, ওই যে দেখাতে, এই উড়ে গেল, উড়ে গেল, এই উড়ে চলে আসলো এদিকে, একটা উড়ে চলে আসলো আর একটা বসে আছে। কি পাখি এটা কি জানি, খুব সুন্দর দেখতে। লেজটা খুব বড়, লেজটা এত বড়, সুন্দর পাখিটা। ওই যে ব্যস্ততম শহর, মানুষের কাজকর্ম আসা যাওয়া শুরু হয়ে গেছে। ঘড়ির টাইম তো আর থেমে থাকবে না, ওয়েদার যেমনই হোক, তাই না বলো? তো চলো ঘুম থেকে উঠলাম, প্রচণ্ড মাথা ধরে রয়েছে, প্রচণ্ড মাথা ধরে রয়েছে, প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, ঠান্ডা লেগেছে। তো প্যারাসিটামল খেয়েছিলাম, কিন্তু ভুগতে তো একটু হবেই বলো। তো চলো ফ্রেশ হই। ভাবলাম ওয়েদারটা দেখে ভাবলাম তোমাদের একটু শেয়ার করি, তার জন্য ফোনে চার্জ নেই। প্রচণ্ড মাথা ধরে রয়েছে, দুই নাক বন্ধ। চলো, জয় বজরংবলী, জয় পবনপুত্র হনুমান কি জয়, জয় বজরংবলী কি জয়। একটা সময় ছিল সকালবেলা ঘুম থেকে উঠে তাড়াহুড়ো করতাম, কতক্ষণে বাসি কাজ সেরে স্নান করে পুজো দেব। শনি মঙ্গলবার হলে জবা ফুল, এই ফুল সেই ফুল, সাজি ভর্তি ফুল। ভগবান সেবা জানোয়ার নিয়ে নিয়েছে, এখনো নিচ্ছে, কিন্তু সেই দিনগুলো তো আর ফিরে আসবে না। পুজো দিতে দেরি হলেই বকা খেতাম, আগে স্নান করে পুজো দেবা, তারপরে অন্য কাজ করবা সংসারের। চলো ব্রাশ করি। ক্যামেরা রাখতে ইচ্ছা করে না বুঝি না। টাটা। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ জমা বানা। আজকে কোনো কথাবার্তা বলা যাবে না, আজকে যা অবস্থা, আজকে ডাক বাজতে শুরু করেছে।
আমরা আপাতত চা মুড়ি খাচ্ছি, তারপরে।
তো এখানে দেখো আমি আর পাপিয়া দুজনে মিলে সকালে চা বিস্কুট খাচ্ছিলাম, আর দিদিভাই হচ্ছে পাপিয়ার ফোনে ফোন করেছে, ভিডিও কল করেছে, কথা বলছি আর চা খাচ্ছি আর গল্প হাসাহাসি এসব চলছে। তো এখানে আমি অরিজিনাল ভয়েসটাকে মিউট করে নিজের ভয়েস দিতে বাধ্য হলাম, কারণ পাশেই পিকনিক স্পট, প্রচুর ঢিপ ঢাপ গান বাজছে, একদম সেই মিউজিক। তো ওগুলো দিলে তো বুঝতেই পারছো সমস্যা হবে, ওই জন্য আমি তোমাদের সঙ্গে নিজের ভয়েস দিয়েই ভিডিওটা প্রেজেন্ট করছি। তো চলো তোমরা দেখতে থাকো, সারাদিন আজকে মিউজিকের মাধ্যমেই ভিডিও পাবে। আজকের ভিডিওটা মিউজিক দিয়েই তোমাদের শুনতে হবে, কিচ্ছু করার নেই। তো এখানে চলে এসেছি, চা বিস্কুট খেয়ে ছাদে চলে এসেছি, একটু ছাদে কাজ ছিল, তো ছাদে কাজটা করবোই ভেবেছিলাম ফাইনালি। তো জল খুলে দেখি ট্যাঙ্কিতে জল কম কম পড়ছে, ওই জন্যে আবার সব গোছগাছ করে নিয়ে নিচে চলে গেলাম। দিয়ে পাম্প চালিয়ে একবারে কাচাকুচি করে স্নান করে আবার ছাদে ফিরে আসছি। তো চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। মিউজিকের মাধ্যমে অরিজিনাল ভয়েস দেওয়া যাবে না, তার কারণ হচ্ছে প্রচুর গান বাজছে, তোমাদের তো বললামই। তো চলো সঙ্গে থাকো।
তো এখানে দেখো আমি স্নান করে ছাদে চলে এসেছি, আবার সব জামা কাপড় মেলে দিয়েছি। ঘরে এত ঠান্ডা যে ছাদে থাকা মানে ঘরে থাকা যাচ্ছে না, ছাদে চলে এসেছি আবার রোদটাকে উপভোগ করার জন্য। আর খাবার জলও বোতলে করে ছাদে দিয়ে দিয়েছি। আর পাপিয়াও আমার সাথে সাথে ছাদে চলে এসেছে। ছাদে এসেই ফোন ঘাটাঘাটি চলছে, ফোন এডিট এই সেই। আর এখানে তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, ওই দূরে আম বাগানের মধ্যে পিকনিক হচ্ছে, তার জন্য আমাদের এই অবস্থা। আর এই দেখো আমার একটা অসম্পূর্ণ স্বাদ আমি পূর্ণ করছি ছাদে বসে বসে, লেবু খাচ্ছি রোদে বসে বসে। দেখো আমি লেবু খেতে খুব ভালোবাসি, কমলা লেবু আমার ভীষণ প্রিয়, তবে সেটা রোদ্রে বসে বসে খেতে বেশি ভালো লাগে। তাই আমি রোদ্রে ছাদে বসে বসে লেবু খাচ্ছি। আর ছাড়িয়ে ছাড়িয়ে পাপিয়াকে বললাম তুই খাবি নে, তা পাপিয়া বললো না কাকিমা আমি খাবো না, স্নান করে উঠেছি তো ফল খাবো না, তাই বললো। আমি বললাম ঠিক আছে। তো আমি এখানে স্নান করে পুজো দিয়ে চলে এসেছিলাম, তোমাদের আর দেখানো হয়নি। চলো ছাদ থেকে নিচে গিয়ে তখন তোমাদের দেখাবো। আমার পুজো দেওয়া হয়ে গেছে, স্নান করে উঠে পুজো দিয়ে আবার ছাদে চলে এসেছি। এত ঠান্ডা ঘরে, এই যে পাপিয়াকে বলছি আমি নে, তো পাপিয়া বললো নেবো না, তুমি খাও, আমি স্নান করে উঠে কিছু মুখে দিইনি। তো বললাম যে চল একটু ছাদ থেকে ঘুরে আসি তারপরে খাবো। সকালে টিফিনটা বেশি খাওয়া হয়ে গেছিলো, এখনও খিদে পাইনি। তো ভাবলাম পুজোটা দিয়ে আমি আবার ছাদে চলে গেছি। আর চারিদিকে গানের আওয়াজ, কি করব, মিউজিক দিতে বাধ্য হচ্ছি, সবসময় মিউজিক দিয়েই তোমাদের সঙ্গে কথা বলছি। তো চলো এখানে চলে এসেছি আবার নিচে নেমে এসে এই যে হাতটা ভালো করে ধুতে হবে। এই যে এখানে মুখের ইশারায় তোমাদের বোঝাচ্ছি হাত ধুতে হবে, হাত ধুতে হবে। তো হাতটা আমি ভালো করে ধুয়ে দিচ্ছি, তার কারণ ঠাকুরের প্রসাদটাকে নামাবো, তারপরে আমরা দুপুরের ডিনার করব। তো চলো দেখতে থাকো।
এত চারিদিকে মাইক বাজছে, ভিডিও করার উপায় নেই, যে অরিজিনাল ভয়েস দিয়ে ভিডিও করব সে উপায় নেই। তো ছাদ থেকে চলে এসে তারপরে একটু বিশ্রাম করছিলাম, মানে শুয়েই ছিলাম। তারপরে উঠে সন্ধে দিলাম, সন্ধে দিয়ে নিয়ে বসে বসে এডিট করছিলাম। এখন দেখি বাইরে কে যেন ডাকছে, তো আমি এগিয়ে গেলাম। পাপিয়া শুয়েছিল, মানে ঘুমিয়েই পড়েছিল। তা আমি কখন অর্ডার করেছে জানি না, আমি এডিট করছিলাম বসে বসে। তারপরে জানলার কাছে এগিয়ে গেলাম, বলছে একটু ব্যাগটা ফেলবেন, আপনাদের পার্সেল আছে। তো দেখো পার্সেলে কি নিয়ে এসছে অর্ডার করে, সব জায়গায় এখন অর্ডার হয়। তো চলো, সিঙ্গারা আর হচ্ছে ধনে পাতার বড়া আর হচ্ছে মুড়ি আর হচ্ছে কাঁচা লঙ্কা।
ধনে পাতা না পাগলি হেলা।
এখন কটা বাজে বাবা? 11:36। কি কুয়াশাটাই না পড়ছে, ওরে বাপরে বাপ, অন্ধকার পুরো।
আচ্ছা, কুয়াশা কাকে বলে দেখাতে পাচ্ছি জানলা দিয়ে, পুরো অন্ধকার, এখান থেকে ওইখানে দেখা যাচ্ছে না কিচ্ছু। বাপরে, উফ, কি কুয়াশা।
তো চলো, সারাদিন অনেক ধকলের পর শুয়ে পড়েছিলাম, ভিডিওটা শেষ করা হয়নি। এখন অনেক রাতে বাথরুমে উঠে দেখি ভিডিওটা শেষ করা হয়নি এডিট করতে গিয়ে। তাই তোমাদের সঙ্গে একটু বাইরে শিয়াল ডাকছিল, ভাবলাম শেয়ার করব আর গুড নাইট বলতে আসলাম। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সঙ্গে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো।